আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
৩ বছরে ধর্ষণের শিকার ৮৩৪ ছেলে শিশু, প্রায় সবাই কওমি মাদ্রাসার ছাত্র। অর্থনৈতিক অস্থিরতা, যুদ্ধ বিগ্রহে হুমকিতে নিরাপদ অভিবাসন, দক্ষ জনশক্তি রপ্তানির তাগিদ। এবং করোনায় বেড়েছে মশার দাপট, কমছে না ডেঙ্গু রোগী, ওষুধ নির্ধারণ নিয়ে উৎকণ্ঠা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশের সংবাদে, আপনাদের সাথে আছি মহিমা পলি। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। উদ্বেগজনকভাবে বেড়েছে ছেলে শিশু ধর্ষণ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন ও আইনজীবীদের তথ্য বলছে, ৩ বছরে দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের শিকার ৮৩৪ ছেলে শিশু। এদের প্রায় সবাই কওমি মাদ্রাসার ছাত্র। আইনজীবীরা বলছেন, শিশুর প্রতি সহিংসতা রোধে নারী ও শিশু নির্যাতন দমন আইন থাকলেও ছেলে শিশু ধর্ষণের বিচার অনেক ক্ষেত্রেই প্রচলিত ফৌজদারি আইনে হচ্ছে। এদিকে এই অপরাধ মামলা নেয়ার ক্ষেত্রে অস্পষ্টতা দূর করে থানা পুলিশকে চিঠি দিয়েছে পুলিশ সদর দপ্তর। জসিম জুয়েলের রিপোর্ট।
মাদ্রাসার হুজুর একটা খারাপ কাজ করছে ওর সাথে প্রায় 10 থেকে 12 বার 3 মাস যাবত।
মাদ্রাসায় পড়তে গিয়ে ধর্ষণের শিকার ছেলে শিশুটির মা তার সন্তানের সাথে ঘটে যাওয়া দুঃসহ অভিজ্ঞতা বর্ণনা করেন এভাবে।
বলছে যে তুমি যদি তোমার আম্মুর কাছে বলো তাহলে তোমাকে গলা কাটার দিয়ে দিব।
ধর্ষণের শিকার ছেলে শিশুটির জবানবন্দিতেও উঠে আসে শিক্ষকরূপী পাষণ্ডের পৈশাচিক কর্মকাণ্ডের বিবরণ।
আর যখন খারাপ কাজ করার জন্য ইয়া করতো, তখন আমি যখন না যাইতাম আমাকে মারতো।
সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের তথ্য অনুযায়ী ৩ বছরে দেশের বিভিন্ন স্থানে ৮৩৪ জন ছেলে শিশু ধর্ষণের শিকার হয়। এর মধ্যে ২০১৮ সালে ২১২ জন, ২০১৯ সালে ২৯৫ জন আর চলতি বছরে এ পর্যন্ত ৩২৭ জন ছেলে শিশু ধর্ষণের শিকার হয়। এদের বেশিরভাগই কওমি মাদ্রাসার ছাত্র। থানা ও আদালতে দায়ের হওয়া মামলার চেয়ে ছেলে শিশু ধর্ষণের ঘটনা আরও বেশি।
ধর্ষণের জন্য সবসময় যারা ধর্ষণ করে তারা বেছে নেয় এতিম শিশুদের। সংবাদ যেগুলো আসে সেখানে ওই মামলাটা করেছে এই ছাত্রের বাবা কিংবা মা, কখনো দেখবেন না নানা, ফুপু, খালা এরা মামলা করেছে। বৃহৎ একটি কওমি কমিউনিটি এদের বিরুদ্ধে ওই মামা খালা আপন বাবা মাই যেতে চায় না।
চলতি বছর দেশের ৩২টি জেলায় ছেলে শিশু ধর্ষণের শিকার হয়। এর মধ্যে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, নোয়াখালী, রাজশাহী ও জয়পুরহাটে সবচেয়ে বেশি ছেলে শিশু ধর্ষণের শিকার হয়েছে।
আইনজীবী বলছেন, এখনও সামাজিকভাবে ধর্ষণ ও বলাৎকারের মধ্যে পার্থক্য করা হয়ে থাকে, তবে আইনগতভাবে ছেলে শিশুদের ক্ষেত্রেও তা ধর্ষণ হিসাবে গণ্য।
বলাৎকারের বিষয়টা আমরা আসলে অনেক সময় অনেক লাইটলি দেখে ফেলে আমাদের সোসাইটিতে, এবং ধরে নেওয়া হয় যেহেতু ধর্ষণ এবং বলাৎকার এক নয়, তাই এই দুটো শাস্তিও এক হবে না। এবং এর শিকার সবচেয়ে বেশি হয় শিশুরা, অর্থাৎ ছেলে শিশুরা সবচেয়ে বেশি বলাৎকারের শিকার হয়।
ছেলে শিশু যৌন নিপীড়নের শিকার হলে কোন আইনে বিচার হবে আর সাজাই বা কি, তা নিয়েও কথা বলেন এই আইনজীবী।
নারী শিশু নির্যাতন দমন আইন স্পেশাল ল হিসেবে 2000 সালে ইন্ট্রোডিউসড হয়েছে। 2-এর ট ধারা অনুযায়ী শিশু ডেফিনেশনে কিন্তু ছেলে শিশু এবং মেয়ে শিশু উভয় শিশুকেই ধরা হয়েছে। শিশু আইন 2013 দেখি, সেখানেও কিন্তু শিশু ডেফিনেশনে ছেলে শিশু এবং মেয়ে শিশু উভয় শিশুকেই ধরা হয়েছে। অর্থাৎ কোনো ছেলে শিশু যদি বলাৎকারের শিকার হন, সেক্ষেত্রে মামলা রুজু হবে নারী শিশু নির্যাতন দমন আইনের 9 ধারা অনুযায়ী।
ছেলে শিশু যৌন নিপীড়নের শিকার হলে কোন আইনে মামলা নিতে হবে সে বিষয়ে পুলিশ সদর দপ্তর থেকে দেশের সব থানায় নির্দেশনা দেয়া আছে বলে জানান আইনজীবী ইসরাত হাসান।
ইতিমধ্যে এই বিষয় নিয়ে হাইকোর্টের রুলিংস হয়েছে এবং ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ উনি প্রতিটি থানায় চিঠি পাঠিয়েছেন যে যদি কোনো ছেলে শিশু ধর্ষণের শিকার হন বা বলাৎকারের শিকার হন, যাই বলেন, সেখানে নারী শিশু নির্যাতন দমন আইনে ধর্ষণের যেই শাস্তি সেই ধারায় মামলা রুজু করা হবে।
Jasim Jewel, Ekushey television, Dhaka.
নিরাপদ আশ্রয় ও কর্মসংস্থানের আশায় প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে অভিবাসী হন লাখ লাখ মানুষ। বিশ্বব্যাপী রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা, সন্ত্রাস ও যুদ্ধ বিগ্রহের কারণে হুমকির মুখে পড়েছে নিরাপদ অভিবাসন। বিশেষজ্ঞরা বলছেন, রেমিটেন্স প্রবাহ বাড়াতে সাধারণ অভিবাসনের বদলে দক্ষ জনশক্তি রপ্তানিতে গুরুত্ব দেওয়া জরুরি। আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষে আদিত্য মামুনের রিপোর্ট।
অভিবাসীদের অধিকার সুরক্ষায় ২০০০ সাল থেকে প্রতি বছর ১৮ ডিসেম্বর পালিত হয়ে আসছে বিশ্ব অভিবাসী দিবস। অভিবাসী শ্রমিক ও দেশে রেখে আসা পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিতে ১৯৯৭ সাল থেকে এশীয় দেশগুলোতে এ নিয়ে প্রচারণা শুরু হয়। বর্তমানে তা অভিবাসী, আশ্রয়প্রার্থী আর শরণার্থীদের নিরাপত্তা আর সুরক্ষার জন্য পালন করা হয় এই দিবস। আর্থিক সচ্ছলতার সন্ধানে কিংবা রাজনৈতিক টানাপোড়েনে বিশ্বব্যাপী বাড়ছে অভিবাসীর সংখ্যা। দাঙ্গা কিংবা জোরপূর্বক বিতাড়নেও বাস্তুচ্যুত মানুষের সংখ্যা বাড়ছেই। বাংলাদেশ আশ্রয় দিয়েছে ১০ লাখেরও বেশি বাস্তুচ্যুত রোহিঙ্গাকে। চলতি বছর বাংলাদেশে অভিবাসী বেড়েছে আগের বছরের তুলনায় ৪০%-এরও বেশি। সন্ত্রাসী কর্মকাণ্ড, ইউরোপ আমেরিকার নীতির পরিবর্তন আর মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিতে নাজুক নিরাপদ অভিবাসন। তাই সুষ্ঠু নীতির বাস্তবায়ন চান বিশেষজ্ঞরা।
নিপীড়নের ব্যাপারগুলো ঘটে তখন দেখা যায় যে তাদেরকে সেখান থেকে চলে যেতে হচ্ছে। বাংলাদেশে রোহিঙ্গাদেরকে আসতে হয়েছে, আবার আমরা দেখছি যে সিরিয়ান শরণার্থী তারা ইউরোপ সহ বিভিন্ন জায়গায় তারা আশ্রয় খুঁজছেন। শুধু অভিবাসী নয়, শরণার্থীদেরকেও আমরা বিবেচনায় আনতে পারি বা আনতে হবে।
দেশের সুনাম রক্ষার্থে পেশাদারিত্ব ধরে রেখে কর্মী প্রেরণ ও শ্রমিকদের জন্য বিশেষ সেল গঠনের উপর জোর দেন এই অভিবাসন বিশেষজ্ঞ।
যেসব দেশে আমাদের অভিবাসীরা কাজ করেন বা বিশ্বের অভিবাসীরা রয়েছেন, সেখানে যখন অর্থনৈতিক মন্দার প্রভাব দেখা দেবে, এবং সেটা অবশ্যম্ভাবী, তখন দেখা যাবে যে সেখানে স্থানীয়রাই ঠিকমতো কাজ পাচ্ছেন না এবং তখন অভিবাসীদের ক্ষেত্রেই প্রথম খড়গটি নেমে আসতে পারে।
পাশাপাশি নতুন শ্রমবাজার খুঁজে শতভাগ দক্ষ কর্মী পাঠানোরও তাগিদ তার।
বাংলাদেশি সহ অন্যান্য অভিবাসীদেরকে কিছুটা জোর করেই ফেরত পাঠিয়ে দিতে চেষ্টা করেছে।
সীমান্তে বেড়াজাল সত্ত্বেও পৃথিবী মানুষের অখণ্ড আবাসভূমি। অভিবাসন এক বৈশ্বিক বাস্তবতা। এই বাস্তবতায় নিরাপদ অভিবাসনের তাগিদ বিশেষজ্ঞদের। আদিত্য মামুন, Ekushey television, ঢাকা।
এবার আমাদের বিশেষ আয়োজন জনদুর্ভোগ। করোনায় বেড়েছে মশার দাপট, কমছে না ডেঙ্গু রোগী। উভয় রোগের প্রাথমিক লক্ষণ জ্বর হওয়ায় ওষুধ নির্ধারণে উৎকণ্ঠায় নগরবাসী। আলী আহমেদ রুবেলের ক্যামেরায় আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
একদিকে করোনার আগ্রাসন, আরেকদিকে মশার বংশবিস্তার।
এক তো করোনা আমাদেরকে ঘায়েল করছে, এর মধ্যে আবার যদি ডেঙ্গু চিকুনগুনিয়াতে আমরা আরো ঘায়েল হয়ে যাই, তখন তো আমাদের কোনো নিস্তার থাকবে না।
ওষুধ তো পর্যাপ্ত পরিমাণ পাচ্ছে না, স্প্রে যতটুকু প্রয়োজন ততটুকু মারা হচ্ছে না।
ডেঙ্গু কিংবা করোনা দুটি রোগের প্রাথমিক লক্ষণ প্রায় একই রকম। তাই কখন কোনটা কার উপর চেপে বসে তা নিয়ে উৎকণ্ঠায় রাজধানীবাসী।
আর সিটি কর্পোরেশন যে ফাঁকি দিতেছে, হাজার হাজার কোটি টাকা খাইতেছে, কিন্তু কোনো কাজ করতেছে না এরা।
বিশেষজ্ঞরা বলছেন, এসব ক্ষেত্রে ওষুধ ব্যবহারে সচেতন না হলে পরিস্থিতি মারাত্মক হবার সম্ভাবনা থাকে।
আমরা ভুল করে ডেঙ্গু রোগীকে কোভিড মনে করতে পারি, কোভিডকে হয়তো ডেঙ্গু মনে করতে পারি। প্রাথমিকভাবে লক্ষণ দেখে যদি আমরা চেষ্টা করি রোগীদেরকে আলাদা করার। আমরা যারা চিকিৎসা সেবায় জড়িত, আমাদের কিন্তু এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে যে জ্বরের রোগী আসলে আমরা যেমন শুধুমাত্র কোভিড বা ডেঙ্গু মনে না করে দুটো রোগী এক্সক্লুড করি।
জনগণ বলছে, ট্যাক্সের পাশাপাশি কয়েল আর স্প্রে কিনতে অতিরিক্ত টাকা যাচ্ছে তাদের।
ট্যাক্স দিচ্ছি, স্প্রে কিনছি, ওডোমস লাগাচ্ছি, তারপরও তো কোনো সলিউশন আসছে না।
মশা নিধনে গুরুত্ব দিলে করোনা মহামারীতে ডেঙ্গুর প্রকোপ নিয়ে অতিরিক্ত চিন্তা করতে হতো না নগরবাসীর।
তাহলে একজন দায়িত্বশীল থাকতে হবে যে তুই কেরাসি দিচ্ছিস নাকি ধোঁয়া দিতেছস। তার পকেট গরম করার জন্য সে ধোঁয়া দিয়ে যায়। এখন ধোঁয়া তো আর মশা মরে না। রাত্রে হলে মশারি না টাঙাইতে পারি, দেখেন আমার চেহারাটা পুরো সাইনবোর্ড বানিয়ে রাখছে।
করোনায় 1 বছর বয়স হয়েছে, এখনই তারা সেগুলোর ব্যাপারে আমরা নানা রকমের ঔষধ প্রয়োগ করি, কিন্তু ডেঙ্গু এক বছরে হয় নাই। ডেঙ্গু গত 20 বছর 50 বছর ধরে আছে। এখন আবার কনফিউশন হয়, এটা করোনা হইল না ডেঙ্গু হইল। তো ডেঙ্গুর ব্যাপারে, মশা নিধনের ব্যাপারে সারা দুনিয়া এটাকে কন্ট্রোলে রেখেছে, আমাদের কেন হচ্ছে না?
শুধু যে বস্তি কিংবা আবাসিক এলাকা তা কিন্তু নয়, ঢাকা শহরের প্রত্যেকটি বাণিজ্যিক কিংবা আবাসিক ভবনে বসবাসকারী প্রতিটি মানুষই মশার দাপটে অতিষ্ঠ। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন, একুশে টেলিভিশনে পৌঁছে যাব। আমি অখিল পোদ্দার, আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে Ekushey television.
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। সংবাদের পর্যায়ে নিচ্ছি বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। বাড়ছে শীতজনিত রোগের প্রকোপ, ঘন কুয়াশায় ফসলের ক্ষতি। আবার আমন্ত্রণ সকাল ৯টার ২১ সংবাদে। উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন স্থানে বাড়ছে শীতজনিত রোগের প্রকোপ। ঠান্ডায় কাবু হয়ে পড়েছে শিশু ও বৃদ্ধরা। ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন। শীতের প্রভাব পড়েছে কৃষিতেও। প্রতিনিধিদের সহায়তায় মাসুমা লিসার রিপোর্ট।
ঘন কুয়াশায় লালমনিরহাটে বেড়ে চলেছে শীতের দাপট। কষ্টে আছে খেটে খাওয়া মানুষ। জেলা প্রশাসন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে বিতরণ করা হচ্ছে কম্বল। নাটোরের হাসপাতালে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা বাড়ছে। এদের অধিকাংশই শিশু ও বৃদ্ধ।
বাচ্চাটা পাতলা পায়খানা, ঠান্ডার জন্য হয়েছে।
আজ 3 দিন হলো হাসপাতালে ভর্তি আছি।
পায়খানা, জ্বর, বমি,
অ্যাকুট রেসপিরেটরি ইনফেকশন এগুলো আমরা বলি, বা জ্বর, কাশি, সাধারণত কোল্ড অ্যালার্জি, এই যে সমস্যাগুলো হয়ে থাকে।
চুয়াডাঙ্গায়ও হাসপাতাল ও ক্লিনিকে শীতজনিত রোগীদের ভিড়। সদর হাসপাতালে ১৩ শয্যার শিশু ওয়ার্ডেই দ্বিগুণ শিশু চিকিৎসা নিচ্ছে। সিরাজগঞ্জে দুপুরবেলা কিছু সময়ের জন্য রোদের দেখা মিললেও সারাদিন থাকছে কুয়াশাচ্ছন্ন। যমুনা তীরবর্তী চরাঞ্চল ও এলাকাগুলোতে বাড়ছে শীতের তীব্রতা।
খুবই ঠান্ডা, শীত, ঘন কুয়াশা, আমার শীতের পোশাক টোশাক নাই।
5-7 দিন হইলো এক না ঠান্ডা কুয়াশা।
খুব ঠান্ডা, জুতা নাইকে, কাপড় চোপড় নাইকে।
গাইবান্ধায় ঘন কুয়াশার কারণে নষ্ট হচ্ছে শাকসবজি ও আমনের বীজতলা।
শাকসবজি বনছিলাম আপা, একবার বনছিলাম আর একবার ফির বোনার লাগবে, শীতের কারণে কোনো কিছু হচ্ছে।
কয়েকদিন থেকে কুয়াশা বেশি, আবার কুয়াশার কারণে বেসন টেসনের ক্ষতি হয়ে যাচ্ছে।
দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। মাসুমা লিসা, ekushey television.
এবার ফিরে দেখা 2020।
2020 মহামারীর বছর। ছোট্ট ভাইরাসটির কাছে নাস্তানাবুদ গোটা বিশ্ব। ভাইরাসটির সাথে বছর জুড়েই লড়তে হয়েছে বাংলাদেশকে। করোনা যুদ্ধের শুরুতেই বেরিয়ে আসে স্বাস্থ্য ব্যবস্থার বেহাল চিত্র। মাস্ক কেলেঙ্কারি, কোভিড পরীক্ষা নিয়ে জালিয়াতির বিরুদ্ধে কঠোর হয়েছে সরকার। ধীরে ধীরে সবকিছু গুছিয়ে এনে বিশ্বের অন্য দেশের তুলনায় দক্ষতার সাথেই করোনা মোকাবেলা করেছে বাংলাদেশ। দর্শক, এ বিষয়ে আরও জানাচ্ছেন স্মৃতিমণ্ডল।
চীনের হুবেই প্রদেশের রাজধানী উহান। ২০১৯ সালের ডিসেম্বরে উহান থেকে ছড়িয়ে পড়ে করোনা ভাইরাস। ২০২০-এর ১১ মার্চ করোনা সংক্রমণকে মহামারী ঘোষণা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
Thousands more are fighting for their lives in hospitals.
দেশে প্রথম করোনা শনাক্ত হয় ৮ মার্চ। ইতালি ফেরত ২ জন সহ ৩ জনের দেহে করোনা সংক্রমণের খবর জানায় সরকারের রোগ তত্ত্ব ও রোগ নিয়ন্ত্রণ অধিদপ্তর IEDCR। সেই থেকে শুরু করোনা সংক্রমণের অধ্যায়। শনাক্ত হওয়ার ১০ দিনের মাথায় প্রথম মৃত্যুর খবর আসে।
তারা দুজন ইতালি থেকে এসেছেন, নমুনা পজিটিভ হয়েছে যে তাদের, এবং এদের মধ্যে যেই মহিলা সদস্য আছেন তিনি একজনের পরিবারের সদস্য।
একেবারে শুরুতেই স্বাস্থ্য খাতের বেহাল চিত্র সামনে আসে। হাসপাতালগুলোতে অন্য রোগী সেবা বঞ্চিত হয়। পরে অবশ্য কোভিড নন কোভিড ভাগ করে সেবা নিশ্চিত করা হয়। একটি ল্যাব থেকে যাত্রা শুরু, এরপর প্রায় সব জেলায় স্থাপন করা হয় PCR lab. বাড়তে থাকে পরীক্ষার সংখ্যা। শুরুর দিকেই সামনে আসে N95 mask সহ সুরক্ষা সামগ্রীর মান ও কেনাকাটা নিয়ে অনিয়ম দুর্নীতির নানা চিত্র। নিম্নমানের সুরক্ষা সামগ্রীর কারণে আক্রান্ত হন সামনের সারির যোদ্ধারা। করোনা পরীক্ষার নামে ভুয়া রিপোর্ট, রিজেন্ট ও জেকেজির প্রতারণা কলঙ্কিত করে দেশকে। জেলে যেতে হয় রিজেন্টের শাহেদ ও জেকেজির সাবরিনাকে। স্বাস্থ্যের অনিয়ম, দুর্নীতি ও প্রতারণার অভিযোগ অনুসন্ধানে মাঠে নামে দুর্নীতি দমন কমিশন দুদক। সময়ের ব্যবধানে পরিস্থিতি সামাল দেয় সরকার।
যদি সংক্রমণ আরও বাড়তে থাকে তাহলে আমরা ডাক্তার নার্সরা আমরা সামাল দিতে পারবো এবং প্রশাসনও আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেন, অধিদপ্তর বলেন, তারাও কিন্তু আগের চেয়ে অনেক কিছু কাজের উন্নতি কিন্তু অনেকটা ঘটছে, এটা সত্য। তারপরে হয়তো কমপ্লেইন আছে, এগুলো আমি মনে করি কাটাতে পারবে। জনগণকে মনে রাখতে হবে তার নিজস্ব সুরক্ষা নিরাপত্তা নিজের কাছেই। আমি যদি আমার ব্যক্তিগত সুরক্ষা নিরাপত্তার ব্যাপারে সচেতন না হই তাহলে সরকার কিন্তু একা পারবে না।
আশা জাগাচ্ছে ভ্যাকসিন। বছর শেষে আলোর মুখ দেখেছে কয়েকটি ভ্যাকসিন।
দেশীয় প্রতিষ্ঠান গ্লোব বায়োটেক লিমিটেডের উদ্যোগও আশা জাগাচ্ছে।
সুরক্ষা দিবে, প্রোটেকটিভশন ভালো হবে, পার্শ্ব প্রতিক্রিয়াহীন যেন হয় এবং জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে যেন হয়। তিনটে জিনিস কিন্তু খুবই জরুরি। এরপরেও খেয়াল রাখতে হবে টিকার কিন্তু সংরক্ষণ, পরিবহন এগুলো কিন্তু জরুরি।
করোনা ভাইরাসকে সাথে নিয়ে অনেকদিনই হয়তো চলতে হবে। অন্য আর সব ভাইরাসের মতোই করোনাকেও জয় করবে মানুষ।
টিকার পাওয়ার পরেও কিন্তু এই ধরনের স্বাস্থ্যবিধি কিন্তু মেনে চলতে হয়। এই ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে।
স্মৃতিমণ্ডল, Ekushey television, Dhaka.
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। আবারও নিচ্ছি বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। জো বাইডেন করোনা নেগেটিভ, বিশ্বজুড়ে আক্রান্ত 7.5 কোটির বেশি। এরই সাথে শেষ করছি সকাল ৯টার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। 3 বছরে ধর্ষণের শিকার 834 ছেলে শিশু, প্রায় সবাই কওমি মাদ্রাসার ছাত্র। অর্থনৈতিক অস্থিরতা, যুদ্ধ বিগ্রহে হুমকিতে নিরাপদ অভিবাসন, দক্ষ জনশক্তি রপ্তানির তাগিদ। এবং করোনায় বেড়েছে মশার দাপট, কমছে না ডেঙ্গু রোগী, ওষুধ নির্ধারণ নিয়ে উৎকণ্ঠা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন এবং একুশের সাথেই থাকুন।